যে জামাত বিএনপির সদস্যরা সেখানে তারা হইচি করছে ধরাধরি করছে তখন উনি তার করে উনি দনিয়া কলেজের পাঠ যাওয়ার একটা চেষ্টা করেছিল তখন এই জামাত বিএনপি সদস্যরা তাকে ধরেছেন ধরে তাকে পতন পিটালেন তার কাছ থেকে তার একটা মানে পকেটের পাশে একটা ইয়া ছিল ইউএসএ একটা ছিল এই রিভলভার তারা অনেকেই তারা ভেবেছে সে বলল কারণ তার কমরে পুলিশ এরকম তার রিভলভার সেই কারণে তারা মনে করছে সে পুলিশ হতে পারে আবার কেউ কেউ বলছে সে তোর রিভলভার নিয়ে আসছে সে নিশ্চয় আমাদেরকে মারা এরকম ভাবে তাকে এই মনিয়াগঞ্জের পাশ থেকে রাস্তায় নিয়ে তারপর বেদং কেটে এক দেড় কিলোমিটার তাকে টেনে নিয়ে আমরা দেখে কিন্তু আমরা তারপরে একটা চিঠি পাই চিঠির আমাদের ওয়ারি ডিভিশন যা তদন্ত করছেন ইলিয়াসের নেতৃত্বে সেখানে তারা এই ঘটনার সাথে জড়িত পাঁচ জনকে গ্রেফতার করে এই পাঁচ জনের মধ্যে সরাসরি দুইজন যে তাকে পিস্তল নিয়ে যাওয়া তার মোবাইল নিয়ে যাওয়া তাকে যে এক দেড় কিলোমিটার পথ তাকে যে ট্রেনে হিস্ট্রি নিয়ে যাওয়া তারা স্বীকার করেছে এবং আমাদের আমরা এই যে বৈধ রিভলভারটা উদ্ধার করেছি মোবাইলগুলি উদ্ধার হয়ে যাবে এবং আমরা যে নিখোঁজ যে মানুষটা আমরা তাকে তার সন্ধানটা আমরা এখনো পাইনি তবে আমরা ধারণা করছি যে একটা কি পরিমাণ যে একটা আলু মানে পৈশাচীপ কায়দায় যে একটা নির্যাতন তারা কোঠা বিরোধী আন্দোলন করছে এটাকে ঘিরে জামাত বিএনপি চক্র তারা তো কোটা লোক না তারা তো ছাত্র তারা হঠাৎ করে এই যাত্রা বাড়ি দুনিয়া এলাকায় জারি এমন কি দেখেছেন আমাদের একজন পুলিশ সদস্যকে জ্বলিয়ে তারা হত্যা করেছে আর একজন পুলিশ সদস্যকে আপনি এখানেই দেখেছেন সে তাকে তার চুল ছোট এটা ধরে তাকে তুমি পুলিশ বলতে হ্যাঁ এরপরে তাকে বেদম পিটিয়ে তাকে হাসপাতালে ভর্তি করেছে আর একজন ব্যক্তি সে একজন মানে বড় ব্যবসায়ী সে হাসনাবাদ তার ব্যবসা প্রতিষ্ঠানে যাই তার রিভলভার দিকে তার রিভলভারটাও নিয়ে গেলেন আবার তাকে পিটিয়ে দেড় দুই দিন ট্রেনে এসে নিয়ে গেল এটা তো আসলে মানে মানে একাত্তর সালে স্বাধীনতা বিরোধী চক্র মানে যারা ছিল তারাও এরকমভাবে ভাবে পয়সা শিক্ষাতে মানুষের উপরে হামলা করে আজকে তারা কোঠাকে গিরে যে ধরনের অমানবিক কাজগুলি দেখিয়েছেন আমরা তাদের পাঁচজনকে গ্রেফতার করে তারা অলরেডি স্বীকার করেছেন আরো অনেকের নাম আমরা বলেছেন আমরা মনে করি পুলিশকে যারা জলিয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা গ্রেফতার করেছি যারা বিভিন্ন ভবনগুলিতে সেতু ভবনে আগুন লাগিয়েছে ভিডিও ফুটেজ দেখে তাদেরকে আমরা গ্রেফতার করেছি আমরা মনে করি ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলগুলিতে সরকারি বেসরকারি স্থাপনায় পুলিশ সদস্যদের উপর হামলা এবং আমাদের পুলিশের স্থাপনায় যারা এ ধরনের বড় বর্জিত হামলা করেছেন আমরা মনে করি বাংলাদেশের কোথাও আপনারা লোকে পাঠান আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অবশ্যই মামলা রুজু হয়েছে তাদেরকে আইনের আওতায় এনে আমরা বিচারের মুখামুখি